পরবর্তী পাঠ আমাদের কাছে এসে গেছে, আমরা চ্যানেলে আপলোড করতেছি। সো সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখুন। যত দ্রুত সাবস্ক্রাইব করবেন তত দ্রুত দেখতে পারবেন। সুতরাং জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। কি হলো, সাবস্ক্রাইব করুন দ্রুত, এখনই সাবস্ক্রাইব করুন।
নিজের বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ডটিও অবাক হয়ে গেল।
আরে Sir, sorry sir, extremely sorry, আপনি আমার সঙ্গে আসুন।
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে স্যার। সালাম স্যার।
এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে।